ক্লিনিকাল গল্প, অন্ত্রের রক্তমাখা কান্না, Epilobium Palustre। Magrahat trekker স্ট্যান্ডের ভিড়ভাট্টা, চারপাশে মানুষের আনাগোনা, হকারদের হাঁকডাক। এর মাঝেই এক কোণে দাঁড়িয়ে আছে ছোট্ট কিন্তু আলোকোজ্জ্বল একটি জায়গা, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। গি এই ক্লিনিক যেন শুধু চিকিৎসার জায়গা নয়, সমাজসেবার এক আশ্রয়কেন্দ্র। দরিদ্র মানুষ থেকে শুরু করে দিনমজুর, পথচলতি সাধারণ মানুষ, সবাই জানে এখানে আসলেই সঠিক ওষুধ পাওয়া যায়, তাও স্নেহ আর মানবিকতার ছোঁয়ায়। সেই দিন দুপুরবেলা এক রোগী এসে বসল নিঃশব্দে। মুখে কষ্টের রেখা স্পষ্ট। অল্পক্ষণের মধ্যেই বোঝা গেল সমস্যাটা ভয়াবহ। কয়েকদিন ধরে প্রবল ডায়রিয়া চলছে, আর সঙ্গে রক্ত ও শ্লেষ্মা মেশানো মল। প্রতিবার মলত্যাগের পর শরীর দুর্বল হয়ে যায়, মাথা ঘোরে। জ্বরের মতো জ্বালাও রয়েছে, পেটে জ্বালা আর ব্যথা অস্থির করে তুলেছে। খাওয়া দাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে। ক্লিনিকে বসা মানুষটির চোখে ভয়, আমি বুঝি আর বাঁচব না, কথাটা সরাসরি না বললেও দৃষ্টি যেন তাই বলছিল। সমাজসেবায় নিবেদিত প্রাণ ডাক্তারবাবু মনোযোগ দিয়ে শুনলেন প্রতিটি অভিযোগ। রোগীর বিবরণ মেলাতে মেলাতে ওষুধের চিত্র যেন ভেসে উঠল, Epilobium Palustre। এই ওষুধের প্রধান বৈশিষ্ট্যই হল অন্ত্র ও পাকস্থলীর মারাত্মক প্রদাহ। রক্তমাখা মল, অল্প অল্প করেও বারবার মলত্যাগের প্রবণতা, সঙ্গে দুর্বলতা, পেট জ্বালাভাব, সবই যেন বইয়ের পাতার মতো মিলে যাচ্ছে। শুধু শারীরিক নয়, এই ওষুধে রোগী প্রায়ই হতাশাগ্রস্ত হয়ে পড়ে, মনে হয় আর সুস্থ হবে না। ডাক্তারবাবু স্নেহভরে বোঝালেন, ভয় পেও না, সঠিক চিকিৎসায় ভালো হয়ে যাবে। কি কয়েকটি ডোজ দিলেন এবং বিশ্রাম নিতে বললেন। আশেপাশের লোকজনের কেউ একজন গরম পানি এনে দিল, কেউ রোগীর পাশে বসে সান্ত্বনা দিল। ক্লিনিকটা যেন চিকিৎসার পাশাপাশি মানবিক সম্পর্কেরও ঠিকানা। দিন কয়েকের মধ্যেই রোগীর অবস্থা উন্নত হল। রক্তমিশ্রিত মল কমল, দুর্বলতা কমে গেল, মুখে আবার প্রাণচাঞ্চল্যের আভা ফুটে উঠল। যখন তিনি আবার সুস্থ হয়ে ক্লিনিক থেকে বেরোলেন, চোখে ছিল কৃতজ্ঞতার জল। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট ক্লিনিক শুধু ওষুধের নাম দেয় না, দেয় নতুন আশ্বাস, নতুন জীবন। Epilobium Palustre সেই দিনের চিকিৎসার সঠিক উত্তর হয়ে রোগীকে ফিরিয়ে দিল বেঁচে থাকার ভরসা। কণ্ঠে আমি ইরাগ নাওয়ার।